এইটুকু ঈমান অবস্থায় দুনিয়ার থেকে যে বিদায় নিবে, দাখালাল Jannah, আল্লাহ রব্বুল আলামিন এই বিন্দু পরিমাণ ঈমান থাকার কারণে তাকে জান্নাত দিয়ে দিবেন। বলেন সুবহানাল্লাহ। একজন সাহাবী দাঁড়ায় গেল, হযরত আবু জার দাঁড়ায় বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, শুধু ঈমানটা আছে সে জান্নাতে যাবে। ওয়া ইনসানা ওয়া ইন সারাকা, সে যদি জেনাকারী হয়, সে যদি চোর হয়, এরপরেও সে জান্নাতে যাবে। নবীজি বলেছেন, হা হা ওয়া ইনসানা ওয়া ইন সারাকা দাখালাল Jannah, সে যদি চোর হয়, জেনাকারী হয়, তারপরেও সে জান্নাতে যাবে। তবে যে জেনা করেছে তওবা করে নাই, চুরি করেছে তওবা করে নাই, তারপরে সুদ খেয়েছে, ঘুষ খেয়েছে, মিথ্যা বলেছে, তওবা করে নাই, এই গুনাহ নিয়ে কবরে প্রবেশ করার সঙ্গে সঙ্গে কবর থেকে আযাব শাস্তি শুরু হয়ে যাবে। এরপরে হাসরের ময়দানে জাহান্নামের ফয়সালা হয়ে যাবে। পরিশেষে আল্লাহ রব্বুল আলামিন আমি নবীর সুপারিশের বদৌলতে তাকে জান্নাত দিয়ে দিবেন। বলেন না সুবহানাল্লাহ। বিন্দু পরিমাণ ঈমান থাকলেও জান্নাতে যাবে, তবে শাস্তি ভোগ করতে হবে, ঠিক কিনা? সহিহ বুখারীর বর্ণনা, হাসরের ময়দানে বিচারের পরে জান্নাতীরা জান্নাতে চলে যাবে, জাহান্নামীরা জাহান্নামে চলে যাবে। কবরে শাস্তি তো ভোগ করেছে, এবার ফাইনাল শাস্তির জন্য জাহান্নামে প্রবেশ করবে। কিছু ইমানদারও আছে, ওই যে রোজা রাখে নাই, যাকাত দেয় নাই, সুদ খেয়েছে, ঘুষ খেয়েছে, মসজিদে আজান হয়েছে, আজান শুনেছে, ঘাড় বাঁকা করে চলে গেছে, মসজিদের দিকে তাকায় তাকায় বলছে, নামাজ তো হুজুর গো কাম আছে না নাই? মনে হয় যেন দিনদারি, কোরআন হাদিস এসব হুজুরদের কাম, আর উনি দুনিয়ার সবচেয়ে বড় নেতা নামের বাটপার, ঠিক কিনা বলে? মনে রাখা দরকার মুসলমান, যুগে যুগে দিনকে, ইমানকে, ইসলাম আর কোরআনকে, নবী রাসূল আম্বিয়া আলেমদেরকে যারা কটাক্ষ করেছে তাদের পরিণত কখনো ভালো হয় নাই, তাদের শেষ অবস্থাটা কখনো শুভ হয় নাই। সুতরাং মন্তব্য করার আগে, কথা বলবার আগে চিন্তা করতে হবে। আলেমদের ব্যাপারে কথা বলবার আগে চিন্তা করতে হবে। আলেমরা কোনো বাপ দাদা চোদ্দ গোষ্ঠীর বানানো কথা বলে না, আলেমদের জবান থেকে যা বের হয় তা আল্লাহর কোরআনের কথা, ঠিক কিনা বলে? সময়টা ষোলো সতেরো বছর হলেও আজকে প্রমাণ হচ্ছে কোরআনের কথাই সত্য, কোরআনের পক্ষের জোয়ারই সবচেয়ে বড় জোয়ার, কোরআনের শক্তিই সবচেয়ে বড় শক্তি, ঠিক কিনা বলে? জেল, জুলুম, অপবাদ, মিথ্যা তহমত দিয়ে এই জোয়ারকে কখনো ঠেকানো যায় না, ঠিক কিনা বলে?
এদেশের মানুষ ভাবতে শুরু করছিল হুজুররা শেষ, ভাবতে শুরু করছিল, যার কারণে বহু আলেমরাও জালেমের সাথে হাত মিলিয়েছে, ঠিক কিনা বলেন? কিন্তু আল্লাহ যে কোরআনে বলেছেন তারা চাইবে কোরআনকে ফু দিয়ে নিভিয়ে দিতে, কিন্তু আমি আল্লাহ ওয়াদা করে রেখেছি, ওয়াল্লাহু মুতিম্মু নূরি ওয়ালাউ কারিহাল কাফিরুন ওয়াল মুশরিকুন। কাফের মুশরিকরা পছন্দ করলেও এ কথাই ফাইনাল কথা, কোরআনের আলো জ্বলেছে তা জ্বলবেই জ্বলবে, কেউ তা নিভাতে পারবে না, ঠিক কিনা বলেন? আজকে দেখেন বাংলাদেশের দিকে তাকিয়ে মমতাজ আপারা যখন লুঙ্গি বাঁচানো নিয়ে টেনশনে, তখন কোরআনের মাহফিলে কোটি জনতা, ঠিক কিনা বলেন? গুলি, অস্ত্র, স্তরে স্তরে বাহিনী, কত ভাবে হয়রানি করা হয়েছে, কিন্তু আল্লাহর কোরআনের নূরকে নিভাতে পারে নাই, আলেমদের যাত্রাকে থামাতে পারে নাই। চব্বিশের বাংলাদেশ স্বপ্ন দেখাচ্ছে এই ভূখণ্ডে কোরআনের রাজ কায়েম হবে, এটা আমরা এখন বলতে পারি, ঠিক কিনা বলেন? কারণ এই জমিনে মাজলুমদের চোখের পানি আছে, আল্লাহর অলিদের পদচারণা আছে, এই জমিনে ইমানদার মুসলমানের সেজদা আছে, ঠিক কিনা বলে? চেষ্টা করেও সম্ভব হবে না। সুতরাং যারা কোরআনের বিরুদ্ধে গিয়ে একটি কোরআনকে বাদ দিয়ে নিজেদের ইচ্ছা মতো দাদাদের পরামর্শে পশ্চিমা প্রভুদের বুদ্ধি নিয়ে এই দেশ সাজাতে চায়, তাদের এই রূপকথা স্বপ্নে দেখার এই গল্প, এই স্বপ্ন কোনোদিন এই জমিনে বাস্তবায়ন হবে কি বলেন? হবে? আফগানিস্তান থেকে লেজ গুটাইয়া পালাইছে, মোল্লারা দেশ চালায়, কথা কয় না? সিরিয়ার থেকে আমেরিকার দালাল আসাদ সরকার পালিয়েছে, মুসলিমরা নেতৃত্ব দিচ্ছে, ঠিক কিনা? বন্ধুরা আমার, ইসরায়েল এই পৃথিবীর অবৈধ একটি রাষ্ট্র। ফিলিস্তিনের কোটি কোটি নিরীহ মানুষের উপরে তারা জুলুম করেছে, তাদের দর্প, তাদের দর্প, তাদের ক্ষমতা, তাদের হুঙ্কার নিপতে শুরু করেছে। সুতরাং আমাদেরকে ভয় দেখায় লাভ নাই। ইসলাম দিন দিন জেগে উঠছে, মুসলমানদের কলিজায় কোরআনের প্রেম, ইমানের শক্তির তা প্রমাণ পাচ্ছে। আমরা আল্লাহর হাবিবের ওই বাণীকে সামনে নিয়ে বলতে চাই, আমরা ইমাম মাহাদির কাফেলার অগ্রভাগের সৈনিক, তার নেতৃত্বে ইসলামের পতাকা উড়াবার জন্য মুসলমানরা জীবন দেওয়ার জন্য প্রস্তুত হচ্ছে, ঠিক কিনা বলে? যদি আমরা শাহাদাত বরণ করি আল্লাহর জান্নাত, বেঁচে থাকলে গাজী, আমাদের দুনিয়াতেও ভয় নাই, আখেরাতেও আমাদের কোনো চিন্তা
নাই।
কিন্তু যুগে যুগে যারা জুলুম করেছে, সাধারণ মানুষের উপরে অত্যাচার আর নিপীড়ন করেছে, মুসলমানদের কাছে এসে ঈমানের ভান ধরেছে, মৃত্যুর সঙ্গে সঙ্গে তাদের জন্য শাস্তি আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? তিন প্রশ্ন ছুড়ে দেওয়া হবে, তারা বলবে হা হা লা আদরি, হায় হায়। এই তিন প্রশ্ন রবকে, নবীকে, ইসলাম কি আমরা কিছুই বলতে পারি নাই, কেমনে বলবে? কোরআনের কথা শুনলে গায়ে আগুন জ্বালায় দিত, মেলার খেলার মধ্যে কোটি টাকা অপচয় করত, সেখানে যায় সমর্থন জানাতো। যারা দুনিয়ার তিরিশ চল্লিশ পঞ্চাশ বছরের জীবনটাকে কোরআন বিরোধী জীবন, দিন বিরোধী, ইসলাম বিরোধী হিসাবে নিজেদেরকে প্রমাণ করেছে, মৃত্যুর সঙ্গে সঙ্গে জবান বন্ধ হয়ে যাবে, কলব থেকে স্রষ্টার নাম মুছে যাবে। ফেরেশতার তিন প্রশ্নে অবাক হয়ে বলবে, মা আদরি লা আদরি, আমি কিছুই জানি না, নবীকে চিনি না, আল্লাহকে চিনি না, ইসলামটা চিনি না। সঙ্গে সঙ্গে আল্লাহ পাক বলবেন, জাহান্নাম থেকে রাস্তা বের করে দাও, জাহান্নামের আলবিসুহুম মিন লিবাসিন নার, জাহান্নামের পোশাকটা পরাও, জাহান্নামের খাটিয়ায় উঠাও, আর কবরের সাথে জাহান্নামের যোগাযোগ করে দাও। এই যে শাস্তি শুরু হবে, হাসরের ময়দান পর্যন্ত তার বন্ধ হবে না। কিন্তু ওই যে কলিজার মধ্যে এক কোনায় ইমানের ছিটাফোঁটা ছিল, আল্লাহকে মানত, নবীকে নবী হিসাবে স্বীকার করত, আল্লাহ রব্বুল আলামিন এই বিন্দু পরিমাণ ইমানের নূর অন্তরে থাকবার কারণে একেবারে পরিশেষে আল্লাহ রব্বুল আলামিন তার হাবিবের শাফাআত কবুল করে নিবেন। বলেন সুবহানাল্লাহ। বুখারীর বর্ণনায় আসছে, আল্লাহর হাবিব হিসাব নিকাশের পর সেজদায় পড়ে চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদবেন। আমার আল্লাহ ডাক দিবেন, এরফা রাসাক ইয়া হাবিবি, বন্ধু হে আমার, তেষট্টি বছরের জিন্দিগিতে কেঁদেছেন, দন্দান মুবারক শহীদ করেছেন, আপন মাতৃভূমি ছেড়েছেন, তাইফের মানুষ নির্যাতন করে আপনার দেহের রক্ত মোবারকের সঙ্গে জুতা মিশে গেছে, মনে হয় যেন রক্তর নহর বয়ে গেছে। এত এত জুলুম নির্যাতন কষ্ট সহ্য করে দুনিয়ার জীবন পার করেছেন, আজকে হাসরের ময়দানে সেজদায় পড়ে কাঁদবেন, আমি আল্লাহ তা সইতে পারি না। রব্বুল আলামিন ডাক দিবেন, এরফা রাসাক, সেজদা থেকে মাথা তুলুন, সালতুতা, যা চাইবেন তা দেয়া হবে। ইশফা তুশাফা, যার ব্যাপারে আপনি সুপারিশ করবেন আমি আল্লাহ রব্বুল আলামিন তার ব্যাপারে আপনার সুপারিশ কবুল করে নিব। জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সুপারিশ শুরু করবেন।
নবীজির সুপারিশে অসংখ্য অগণিত ইমানদার আল্লাহর জান্নাতের মেহমান হবে। সর্বশেষ যেই লোকগুলির ব্যাপারে সুপারিশ করবেন তাদের ব্যাপারে হাদিস এসেছে, মান কানা ফি কালবিহি মিসকালাতিম মিসকাল হাব্বাতিম মিন খারদাল আও শাইর, যাদের অন্তরে সরিষার দানার চেয়েও কম পরিমাণ ঈমান আছে, জাহান্নামের আগুনে জ্বলতে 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 পুরো দেহটা কয়লা হয়ে যাবে, ছাই হয়ে যাবে, অঙ্গার হয়ে যাবে, তাদের অবস্থা খুবই নাজুক হবে। জিব্রাইল আমিন বলবেন, আল্লাহ তাদের ব্যাপারে আখেরি নবীর সুপারিশ কবুল করেছেন, কিন্তু তাদের সুরাত হলো পুরে ছারখার হয়ে গেছে, সব কালি হয়ে গেছে, কেমন করে জাহান্নাম থেকে বের করে তাদেরকে জান্নাতে দেই? বুখারীর বর্ণনা, আল্লাহ রব্বুল আলামিন জিবরাইল আমিনকে বললেন, জিবরিল, জাহান্নাম থেকে বের করে তাদেরকে স্পেশাল একটি নদী বানিয়ে রেখেছি, নাহরুল হায়াত, জীবনদানকারী নদী, প্রবাহমান এই নদীর মধ্যে তাদেরকে ছেড়ে দাও। তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট বছরের মানুষগুলি পুড়তে পুড়তে জ্বলতে জ্বলতে অঙ্গার হয়ে যাবে, ছাই হয়ে যাবে। তাদেরকে জাহান্নাম থেকে তুলে যেই না মাত্র জীবন দানকারী নদীর ভিতরে ডুব দেওয়ানো হবে, কসম আল্লাহর এক সেকেন্ডের কম সময় ডুব দিয়ে ওঠার সঙ্গে সঙ্গে তিরিশ বছরের জান্নাতি যুবক আর যুবতীতে পরিণত হয়ে যাবে। জোরে বলেন আল্লাহু আকবার। ক্লান্ত হয়ে গেছে, তাবারকটা দিলে ভালো হয়। সম্মানিত সুধী, নবীজির শাফাতে একেবারে মান কানা ফি কালবিহি খারদালিম মিনাল ঈমান, সরিষার দানার চেয়েও কম পরিমাণ ঈমানওয়ালা মানুষ জাহান্নামে জ্বলতে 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 কয়লা হয়ে যাবে। নবীর শাফাত সুপারিশ কবুল করে আল্লাহ জাহান্নাম থেকে তুলে জান্নাতি নদীতে ডুবানোর পরে তিরিশ বছরের যুবক জান্নাতি যুবতী হবে। ফেরেশতা জিব্রাইল তাদেরকে আল্লাহর জান্নাতে ঢুকাইয়ে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে রাসূলুল্লাহর ইমানদার উম্মত আমল ছাড়া যারা মারা যাবে তারা শাস্তি ভোগের পরে জান্নাতে যাবে, ঠিক কিনা? এখন কি বলেন, আমরা কি কিছুকাল জাহান্নামের মেহমান হয়ে জান্নাতে যেতে চাই? না, হইতে পারে না। দেখি জাহান্নামটাও কেমন, এত শুনছি শাস্তি, তো কয়েকদিন তো ঠেকে ঠেকে যায়, কি বলেন? আহ, জাহান্নামের আগুন চার পাঁচটি রূপ ধারণ করবে, সাদা, কালো, সবুজ। পুড়তে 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 এত বেশি উত্তপ্ত করা হবে, চল্লিশ হাজার বছরের রাস্তার দূরত্বেও যদি কেউ জাহান্নাম থেকে থাকে আর জান্নাতের আগুনের একটা বাতাসের ভাবও যদি তার গায়ে লাগে, চামড়া না কলিজা পুড়ে সব মোমের মতো গলে যাবে। এত মারাত্মক হবে জাহান্নামের ভয়াবহতা।
এক সেকেন্ড তো দূরের কথা, কল্পনায় আনা যাবে না জাহান্নামের কথা। আল্লাহর হাবিবের উম্মতেরা তিন শ্রেণীতে ভাগ হয়ে জান্নাতে যাবে। প্রথম শ্রেণীর কথা শুনলাম, ঈমান আছে আমল নাই, শাস্তি ভোগ করার পর জান্নাতে তারা যাবে। দ্বিতীয় শ্রেণীতে যারা জান্নাতে যাবে তারা হবে মুসলিম, তাদের ঈমান আছে আমলও আছে, কিন্তু হিসাবের পরে জান্নাত পাবে। হিসাব যদি সহজ হয় জান্নাত, হিসাব যদি কঠিন হয় খবর আছে। কতক্ষণ না? দ্বিতীয় শ্রেণীতে যারা জান্নাতে যাবে তারা হবে মুসলিম, অর্থাৎ ঈমানও আছে আমলও। নামাজ পড়তে বলেছে সে পড়েছে, রোজা রাখতে বলেছেন আল্লাহ রোজা রেখেছে, হালাল খাবার খেতে বলেছেন খেয়েছে, তারপরে যত বিধান আল্লাহ নাজিল করেছেন তা মেনেছে। সে হিসাবের পর জান্নাতে যাবে। হিসাব যদি সহজ হয় বিনা আযাবে জান্নাত, আর হিসাব যদি কঠিন হয় তাহলে কঠিন পরিস্থিতির মুখে পড়তে হবে। বন্ধুরা আমার, ভালো করে বুঝবেন, দুনিয়াতে আমরা বাজার সদায় ঘাট করতে গেলে যেই লেনদেন করি সেখানে একটা পরিভাষা আছে, হিসাব নিকাশ। আছে না নাই? এই পরিভাষা আছে না? হিসাব নিকাশ আমরা বলি। তার মানে বোঝা গেল হিসাব নিকাশ এক জিনিস না, হিসাব নিকাশ কয়টা কথা? কথা বলেন কয়টা? একটা হিসাব আর একটা নিকাশ, এই দুইটাই আরবি শব্দ, বাংলা না কিন্তু। দুইটাই কি শব্দ? হিসাব হলো লামসাম হিসাব, আর নিকাশ হলো কড়ায় গন্ডায় হিসাব। কয়টা জিনিস হলো? ছেলেকে পাঁচ হাজার টাকা নিয়ে বাজারে পাঠিয়েছেন, বাপ বাজার করে আসো। তো ছেলে বাজার করে নিয়ে আসছে, ধরেন যে পাঁচ সাতশো টাকা রয়ে গেছে, ওইটা নিজের পকেটে। বাপ তো বাপ ছেলের কারবার তো দিলেই বাকি না দিলেই কি, কথা কন না। বাপও মনে করে ছেলে তো দরকার নাই, বাজার করছো হ্যাঁ কত, এই যে এত। আচ্ছা বলেন, এই যে পাঁচ সাতশো পকেটে রাখলো, বাবাকে দিল না, এই হিসাবটা লামসাম হয়েছে না? কথা কন না। কিন্তু বাবা যদি খাতার কলম নিয়ে বসতো, রিক্সা ভাড়া কয় টাকা, মাছ কয় টাকা, তরকারি কয় টাকা, কথা কন না। এরপরে ধরেন যে পাঁচশো টাকা দাও, পাঁচশো দাও, পাঁচশো দশ টাকা, দশ টাকাও দাও, তাহলে বোঝা গেল এই হিসাবটা কি কঠিন। তাইলে হিসাব একটা হলো সহজ, আর একটা কি? বুঝতেছেন? বুঝতেছেন? আমি উদাহরণটা দিলাম এই জন্য যে সহজ লামসাম হিসাব আর একটা কঠিন হিসাব।
যদি লামসাম হয় তাহলে এক হাজার মারলেও বাপ ধরে না। আর যদি খাতা কলম নিয়ে বসে, চাইরানাও মারার কোনো সুযোগ নাই। কত কন্যা সুযোগ আছে? আল্লাহ যদি হিসাবটা লামসাম করে কিরকম? নামাজ পড়তে বলছি, পড়ছে তো মাফ, সুবহানাল্লাহ বলবেন। রোজা রাখতে বলছি, রাখছে তো ঠিক আছে। আর আল্লাহ যদি বলে নামাজের ভিতরে সেজদায় যে ব্যবসার হিসাব করছিলা, কত কন্যা, তাইলে আর উপায় আছে? কত কন্যা। আর যদি কয় পড়তে বলছি, পড়ছে তো হইছে, সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন লামসাম হিসাবের কথা কোরআন কারিমে বলেছেন, ফাআম্মা মান উতিয়া কিতাবাহু ফাহাসাবু হিসাবান ইয়াসীরা। রব্বুল আলামিন বলেন, কিয়ামতের মুসিবতের ময়দানে হিসাবটাকে সহজ করে আমি আল্লাহ যাদের ডান হাতে আমলনামা দিয়ে দিব, তাদের আমল নিয়ে চিন্তা নাই, বিচার নিয়ে চিন্তা নাই, ফাট চান্সে বিনা আযাবে সরাসরি তাদেরকে আমি আল্লাহ জান্নাত দিয়ে দিব। সুবহানাল্লাহ। আয়াতে কারিমা যখন নাজিল হলো, আম্মা জান আয়েশা আল্লাহর হাবিবের ডান পাশে বসা ছোট মানুষ, যখনই বলছেন আল্লাহ হিসাবটা সহজ করে আমল নামা ডান হাতে দিবেন, আযাবের চিন্তা নাই, হিসাবের চিন্তা নাই, আম্মা জান আয়েশা খুশিতে লাফ দিতে শুরু করেছেন। একবার ডান কাঁধে চড়েন আর একবার আল্লাহর হাবিবের বাম কাঁধে চড়েন আর বলেন, নবী গো, আমি আয়েশা যাই করি আল্লাহ তো হিসাব সহজ করবেন, আমার আর কোনো ভয় নাই। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব চোখ গরম করে আয়েশাকে একটা ধমক দিয়েছেন, খামোশ, এত বেশি খুশি হইও না, এত বেশি লাফালাফি করো না রে আয়েশা। আল্লাহর হাবিব বলেন, মান্নু কিশাল হিসাব উজ্জিবাবি। বুখারীর বর্ণনা। আম্মা জান আয়েশা বলেন, নবী আমাকে একটা ধমক দিয়ে বলেছেন, আয়েশা এত বেশি লাভ দিও না, খুশি হইও না, হিসাব যদি সহজ করে তুমিও পার পেয়ে যাবা, ইমানদাররা পার পেয়ে যাবে, কিন্তু আমার নৌ কিশাল হিসাব ওজ্জেবাবি, আল্লাহ যদি কারো নিকাশ করেন তাহলে আযাব না দিয়ে ছাড়বেন না। আল্লাহ যদি রোজাটাকে সকালের ফজর থেকে নিয়ে মাগরিব পর্যন্ত রোজাটাকে কাউন্ট করেন, কয়টা মিথ্যা বলেছ, রোজা রেখে গীবত করেছো, রোজা বাদ, তাহলে ওই ব্যক্তির জান্নাতে যাওয়ার কোনো সুযোগ নাই। আর যদি আল্লাহ সহজ করেন, রোজা রাখতে বলেছি রেখেছে, আল্লাহ তাআলা যদি হিসাবটা সহজ করেন তাহলে বিনা আযাবে ফাঁট চাঞ্চে আল্লাহ জান্নাতটা দিয়ে দিবেন। জোরে বলেন না সুবহানাল্লাহ।
আমাদের ঈমান আছে, আমলও আছে, আমরা জান্নাত চাই কি চাই না? তবে চাই হিসাবটা যাতে সহজ হয়, ঠিক কিনা? এই জন্য নবীজি পাঁচ ওয়াক্ত নামাজের পরে একটা দোয়া শিখিয়েছে। আমল আপনি যাই করেন, নামাজ আপনি যতটুকুই পড়েন, রোজা যেরকমই রাখেন, নিরাশ হবেন না, ভয় পাবেন না। একটা দোয়া শিখিয়েছেন, আল্লাহুম্মা হাসিবনি হিসাবাই ইয়াসিরা। পড়েন, আল্লাহুম্মা হাসিবনি হিসাবাই ইয়াসিরা, আল্লাহুম্মা হাসিবনি হিসাবাই ইয়াসিরা। আয় আল্লাহ, নামাজ পড়েছি ভুল হয়েছে, রোজা রেখেছি ত্রুটি হয়েছে, দান করেছি রিয়া হয়েছে, কত অন্যায় অপরাধ করেছি, আমল দিয়া তোমার জান্নাতে যেতে চাই না, যা আমলি করেছি তুমি হিসাবটাকে সহজ করে দাও, আমি গোলামের জন্য জান্নাতটা সহজ করে দাও। বলেন সুবহানাল্লাহ। সুতরাং আমল দিয়ে জান্নাতে যাওয়ার ভরসায় বসে থাকলে যাওয়া কঠিন হবে। যদি হিসাব মালিক সহজ করে দেয় তাহলে জান্নাতে যাওয়া সহজ হবে, ঠিক কিনা বলেন? তাহলে মুসলিম হিসাবে আমল থাকার পর হিসাব দিয়ে জান্নাতে যাওয়া কঠিন, ঠিক কিনা? তৃতীয় নাম্বার হলো আল্লাহর হাবিবের উম্মত প্রথম ভাগে জান্নাতে যাবে, ঈমান আছে আমল নাই, আযাবের পর। দ্বিতীয় শ্রেণীতে জান্নাতে যাবে, ঈমান আছে আমলও আছে, হিসাবের পর। হিসাব যদি সহজ হয় আযাব ছাড়া জান্নাত, হিসাব যদি কঠিন হয় কি হবে তা বলতে পারবো না। তিন নম্বরে আখিরি নবীর যারা উম্মত হবে তারা তৃতীয় নম্বরে জান্নাতে যাবে মুত্তাকি হিসাবে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, মুত্তাকি হিসাবে যারা হাসরের ময়দানে হাজির হবে তাদের হিসাব হবে না, নিকাশ হবে না। ঈমান আনার পর নেক আমল করেছে, ইখলাসের সাথে করেছে, প্রত্যেকটা পা ফেলেছে আল্লাহকে ভয় করে করে, দিন কি রাত, সকাল কি দুপুর, পাপে ভরা এই সমাজের ভিতরে এমন ভাবে চলেছে, ডানেও পাপ, বামেও পাপ, সামনেও পাপ, পিছনেও পাপ, কিন্তু আল্লাহর এই গোলামটা এমন তাকওয়া খোদাভীতি অন্তরে জায়গা করে নিয়েছে, সুদের মাঝখান দিয়ে চলেছে, সুদ তাকে স্পর্শ করে নাই, ঘুষের টেবিলে চাকরি করেছে, ঘুষের বান্ডিলে হাত দেয় নাই। এরকম কিছু ভালো মানুষ আছে না নাই?
জেনার সমাজে চলেছে, পরনারীর দিকে এক সেকেন্ডের জন্য তাকায় নাই। ঘুষ খেয়ে দশতলা বাড়ি বানাতে পারত, কিন্তু শুধু নয়টা থেকে পাঁচটা পর্যন্ত ডিউটি করে যে পরিশ্রমের অর্থ পেয়েছে, একতলাও বানাতে পারে না, কাঠের ঘর বানিয়ে জীবনটা পার করেছে। আছে না নাই? পাঁচ ওয়াক্ত নামাজ তো পড়েছেই, গভীর রাত মালিকের কদমে দাঁড়িয়ে তাহাজ্জুদের সালাতে চোখের পানি ছেড়ে দিয়ে দুনিয়ার কাউকে না জানায়া মালিকের সঙ্গে প্রেম করেছে, সম্পর্ক করে চোখের পানি ছেড়ে কেঁদে কেঁদে আল্লাহর কাছ থেকে গুনাহগুলি মাফ করিয়েছে। আল্লাহ ডাক দিয়ে বলেন, আলা আমিন মুস্তাগফিরিন। এই গভীর রাত গোটা দুনিয়া ঘুমায়, গাছপালা নীরব, পশু পাখির আওয়াজ নাই। এই গভীর রাতে কে আছো আমার প্রেমিক, আমার পাগল? ঘুম থেকে জেগে আমি মালিকের সঙ্গে কথা বলবি, তোর মাঝে আর আমার মাঝের পর্দাটা আমি আল্লাহ সরাইয়া দিলাম। সুবহানাল্লাহ। আল্লাহ ডাক দিয়া বলে, কে আছো আমার কাছে ক্ষমা চাও। লাউ বালাগাত যুনুবাকা আনানাস সামা লাস্তাগফারনাকি লাস্তাগফারতানি আস্তাগফারতু লাক ওয়ালা উবালি। এই গভীর রাতে কে আছো আসমান বরাবর গুনাহ নিয়ে আমার কাছে হাত বাড়ায়া চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদবি, তোর কথা শুনবে এই জন্য পর্দাটা সরিয়ে দিয়েছি। খুব কাছে এসে আমি আল্লাহ ওয়াদা করলাম, গুনার পাহাড়ের উপরে দাঁড়িয়ে যদি খাঁটি তওবা করো, চোখের পানি নাকের ডগা গড়িয়ে মাটি স্পর্শ করার আগে আমি আল্লাহ গুনাহ মাফ করে দিব। এই রকম পাপে ভরা সমাজের ভিতরে এমনভাবে বসবাস করেছে, সুদ, ঘুষ, জেনা, ব্যভিচার, অন্যায়, অপরাধ, জুলুম তাকে স্পর্শ করে নাই, বরং আল্লাহকে খুশি করে তার ভয় অন্তরে জায়গা করে দিয়ে মুত্তাকি হয়েছে। আল্লাহ বলেন, কিয়ামতের ময়দানে ওঠার সঙ্গে সঙ্গে আমার জান্নাত তার ভিতরে মুত্তাকি বান্দাকে ঢুকাবার জন্য পাগল হয়ে যাবে। সবাই জান্নাত খুঁজে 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 হয়রান হবে, কিন্তু যারা মুত্তাকি বান্দা হবে তাদেরকে লাল গালিচার সংবর্ধনা দিয়ে আমার জান্নাত তাদের দিকে দৌড়াতে শুরু করবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া উজলিফাতিল জান্নাতু লিল মুত্তাকিনা গায়রা বাঈদ। বলেন আল্লাহু আকবার। সবাই খুঁজবে জান্নাত, কিন্তু যারা মুত্তাকি বান্দা হবে তাদেরকে খুঁজবে জান্নাত। সুবহানাল্লাহ বলেন। দেখেন না, যদি এখানে কোন বুজুর্গ ব্যক্তি আসে, মুহাক্কিক আলেম আসে, মানুষ তাকে খোঁজার জন্য, দেখার জন্য পাগল হয়ে যায়, ঠিক কিনা? প্রিয় সুধী, এখানে আপনারা যারা, আমরা যারা সাধারণ মানুষ আছি, কারো খবর কারো কাছে নাই, কিন্তু এই সাধারণ মানুষের ভিতরে যদি একজন দামি মানুষ আছে, তাকে সবাই খোঁজে, ঠিক কিনা? হাসরের ময়দানে অসংখ্য মানুষ, এদের ভিতরে যারা মোত্তাকি হবে, স্পেশাল ভাবে জান্নাত তাদেরকে খুঁজে বের করে বিনা আযাবে ফার্স্ট চান্সে মোত্তাকি বান্দাকে আল্লাহর জান্নাত খুঁজে খুঁজে বের করে তার মেহমান বানাবে। বলেন না সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন একশত চোদ্দটি সূরাত, সর্বপ্রথম সূরাতুল বাকারার মধ্যে ইমানদারের শত বৈশিষ্ট্যের মাঝে সর্বপ্রথম যে বৈশিষ্ট্যের কথা আলোচনা করেছেন তা আল্লাহ রব্বুল আলামিন বলেছেন হুদাল লিল মুত্তাকিন। আমি আল্লাহ রব্বুল আলামিন মুসলিমিন, মুমিনিন, সাদিকিন, জাকিরিন, সালেহিন, এই সব শ্রেণীর মানুষের মধ্য থেকে সবচেয়ে প্রিয় আপন হিসাবে যাদেরকে পছন্দ করি তারা হলো মুত্তাকি। বলেন সুবহানাল্লাহ। তাহলে বুঝে গেল মুত্তাকি বান্দার মর্যাদা, দাম আল্লাহর কাছে আছে না নাই? হিসাবও নাই, নিকাশও নাই, হাসরে দাঁড়ানোও লাগবে না, এক চান্সে জান্নাত দিবেন কে? জোরে বলেন। এজন্য পবিত্র কোরআন কারীমের আশি জায়গার উপরে আল্লাহ সালাতের কথা বলেছেন, কিন্তু প্রায় দুইশত পঞ্চাশ জায়গায় আল্লাহ রব্বুল আলামিন তাকে ভয় করে মুত্তাকি হওয়ার কথা বলেছেন। সুবহানাল্লাহ। নামাজের কথা বলেছেন আশির বেশি, কিন্তু তাকে ভয় করে মুত্তাকি হয়ে বিনা আযাবে জান্নাতে যাওয়ার কথা বলেছেন আড়াইশো বারের বেশি। সুবহানাল্লাহ বলেন। বলেন, আল্লাহকে ভয় করে মুত্তাকি হতে চাই কি চাই না? একটা আওয়াজ দিয়ে আল্লাহকে জানাই নারায়ে তাকবীর। এই আওয়াজে তো মুত্তাকি হওয়া যাবে না, বুঝেন নাই? দুইশো কিলোমিটার সফর করছি আমি, দুর্বল আমি না, আবার যাইতে লাগবে দুইশো কিলোমিটার, আর আপনারা যাবেন আর ঘুমাবেন আর নাক টানবেন। আপনাদের যখন ঘুম ভাঙবে তখন আল্লাহ নিলে ঢাকায় পৌঁছবো। তাহলে আওয়াজ তো আমার চেয়ে আপনাদের বেশি হওয়ার কথা, ঠিক কিনা? এটা জোরে আওয়াজ দিয়া মালিককে খুশি করি, নারায়ে তাকবীর। আল্লাহ যেন মোত্তাকি হিসেবে কবুল করেন, বলেন আমিন। এখন বলবেন হুজুর মোত্তাকি তো হতে চাই, তো কেমনে? কোরআন কারিমের পৃষ্ঠায় পৃষ্ঠায় কিভাবে আল্লাহকে ভয় করতে হবে নবী রসুলের জীবন দিয়ে আল্লাহ তা প্রমাণ করেছেন। সুবহানাল্লাহ। দুই একটা দৃষ্টান্ত আপনাদেরকে দেই। সাড়ে নয় লক্ষ বর্গ মাইলের প্রেসিডেন্ট ফেরাউন, নিয়মিত ফোর্স হলো আশি হাজার।
সৈন্য সামন্তের কোনো অভাব নাই, জাদুকর আর জাদুবিদ্যার কোনো অভাব নাই, কিন্তু টক্কর বেজে গেছে নবী মুসা কালিমুল্লাহর সঙ্গে। আল্লাহর পক্ষ থেকে সিদ্ধান্ত আনলো, ও কালিমুল্লাহ, ফেরাউন স্বৈরাচার জালিম, তার জুলুমের মাত্রা এত বেশি বেড়ে গেছে, আমি এক আল্লাহর গোলামি বাদ দিয়ে ফেরাউন নিজেকে খোদা দাবি করেছে। নজুবিল্লাহ নাই।
নাউজুবিল্লাহ,
ফেরাউন দুই চারটা আশেপাশে আছে নাকি? ভয় পাইতেছে? জোরে বলেন নজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ,
ফেরাউন বলেছে আনা রব্বুকুমুল আলা, কিসের খোদা? There is no God, but also I am a great powerful of God, আমি সবচেয়ে বড় খোদা। নাউজুবিল্লাহ বলেন।
নাউজুবিল্লাহ।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দা যতক্ষণ আমার আদেশ অমান্য করে ততক্ষণ আমি আল্লাহ ছেড়ে দেই, কিন্তু আমাকে অস্বীকার করলে আমি আর তাকে ছাড় দেই না। নামাজ ছেড়ে দিলে আল্লাহ ধরে না, সুদ খাইলে আল্লাহ ধরে না, ঘুষ খাইলে আল্লাহ ধরে না, কারণ এগুলো আল্লাহর আদেশ। কিন্তু যখন বান্দা স্বয়ং আল্লাহকে অস্বীকার করে, এটা শিরিক হয়ে যায়। শিরিক হলো সবচেয়ে বড় জুলুম আর অন্যায়। রব্বুল আলামিন বললেন, শিরকের গুনাহ আমি আল্লাহ কখনো মাফ করি না। ছেলে যদি বাবার আদেশ অমান্য করে, বাপ মাফ করে দেয়, এই বাজার করে আসো, পারবো না, বাবা তো খুব রাগ, আমি বললাম শুনলি না, একদিন রাখ, দুই দিন রাখ, তিন দিন ঠিকই এক জায়গায় বসে খায়, বাপ ছেলে তো কথা কন না। আচ্ছা বলেন তো, বাপ যদি, ছেলে যদি বাপকে অস্বীকার করে যে তুমি আমার বাপ মানি না, উপায় আছে? ওইটা জারজ হয়ে যাবে, ঠিক কিনা? এতক্ষণ আদেশ অমান্য করছে তাতে কিছু হয় নাই, এখন বাপ অস্বীকার করছে, ঠিক কিনা? ফেরাউন।